দেখা যাচ্ছে কাজের প্রেশার কম নাই। তাই আমরা রাজ্যের আটান্নটা ব্লকের মধ্যেই আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি আমাদের বেতনের জন্য এবং নিয়মিতকরণের জন্য। এবং আমরা ছয়টা জেলাতে অলরেডি আমাদের জেলা শাসকের নিকটও আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা ডেপুটেশন হয়ে গেছে। আজকে সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট এবং আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট, আমাদের ডিএম স্যারের কাছে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি যে আমাদের যে বেতন হচ্ছে না তার জন্য। কিন্তু একটা কিন্তু আমরা ওয়েস্ট ডিস্ট্রিক্টও আজকে এখানে ডেপুটেশন দিতে যাচ্ছি, এমনি সাউথ ডিস্ট্রিক্টও যাবে। কিন্তু একটা বিড়ম্বনার ব্যাপার হলো, আমাদের পাঁচটা জেলাতে আমাদের বেতন হয়ে গেছে, কিন্তু আমাদের নর্থ জেলা, খোয়াই জেলা এবং আমাদের ওয়েস্ট জেলা, এই তিনটা এবং ধলাই ডিস্ট্রিক্ট, এই চার চারটা জেলাতে আমাদের বেতন হয়নি। তার জন্যই আমরা কেন কাজ করার পর আমরা কেন বেতন পাবো না, তার জন্য আজকে আমরা আমাদের জেলা শাসকের নিকট আমাদের বেতন ভাতা এবং আমাদের যে দীর্ঘদিনের যে একটা দাবি, আমরা প্রায় উনিশ বছর হতে চলেছে, আমরা রেগুলার এখনও হইনি, সেই রেগুলারের দাবিটা নিয়ে আমরা এখন আমরা ডিএম স্যারের দিকেও যাবো, ডিএম স্যার ডেকেছে। মূলত আজকে বিশেষত দুইটা দাবি নিয়ে, একটা হলো আমাদের রেগুলারাইজেশন, আর একটা হলো আমাদের সময় মতো যেন আমরা বেতন পাই।
আপনার নামটা?
আমি রাজ্য কমিটির সম্পাদক অসীম মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক সেন্টু দেববর্মা।